তাহলে আমরা কি করতে পারি আমরা যদি এই দুই টাকা থেকে চার ভাগের একটা ভাগ টাকা নেতা কর্মীর জন্য রাখি পাঁচশো টাকা তাহলে আপনারা তাহলে ওই দশ জনের দাম কি পঞ্চাশ টাকা করে কম পাবেন দুইশো টাকা দেড়শো করে নিবেন করে ওই দেড়শো করে যে ঘরে নিয়ে যাবেন আর পঞ্চাশ টাকা করে যে দিয়ে দিলেন তাতে কিন্তু আপনার সবাই যখন ওই পয়সাটা দুই টাকা পাঁচ টাকা একটা চকলেট পাবে একটা চুইংগাম পাবে তখন কিন্তু তাদের একটা মনে কিন্তু আনন্দ থাকবে যে ওই দুই হাজার টাকা তো আমার দলের জন্য পাঁচশো টাকা সালার দেশে কিন্তু খুশি হবে নেতা করবে তখন আল্লাহ খুশি হবে আর এই যে আপনি যে দেড়শো টাকা ঘরে নিয়ে গেলেন ওইটার কিন্তু শান্তি থাকবে আলাদা তখন আর ওইটাকে অভিশাপ দিবেন আমি কি কথাটা বোঝাতে পারছি আপনার সেটা আমার কথা হাট বাজার ওএমএস ডিলার হোক খাদ্য বান্ধবের ডিলার হোক ওই আপনার মাছ চাষ কোনো হোক কোন থেকেও যে যেটা করবে এটা কিন্তু স্পষ্ট মেসেজ আমাদের কে কি করলো আমি জানিনা আমার দলের নেতা কর্মী যদি কেউ এটা না করে ওই নব্বই জনের সাথে কিন্তু আমি কিন্তু তখন ওই নব্বই জনের কাতারে যায় তখন কিন্তু বিদ্রোহ করবো আপনাদের সাথে এই জন্য আমি এবং আপনারা তখন সংখ্যা কিন্তু পারবেন না আমাদের সাথে

এখন আমার কথা নেতৃবৃন্দের কাছে যেটা যাদের পয়সা আছে তাদেরও তো আমাদের লোকজনদের খুব পয়সা আছে তা না এরা হয়তো দেখা গেল না আওয়ামী লীগের কাছে আবার দান নিবে

জাকাত হয় ওরা তো তা দিবে না আচ্ছা আবার হলো যে আপনার ওই যে বললাম ওইভাবে হবে লাইসেন্স যেহেতু সব আওয়ামী লীগের সময় ব্যবসা করা লোকজনের যারা এখন সামনে আসতে পারতেছে না তারাই হয়তো বলবে তুতা ভাই আপনি সামনে খায় আপনি তো বড় নেতা অসুবিধা নেই আপনি লাইসেন্স দেবো না মালও দেবো না আমার কিছু পালে দিয়ে না দিয়ে না দিয়ে লাইসেন্স তো আমার এরকমই তো করবেন সেই জায়গা থেকে খুব সাবধান যে বিতর্কিত কোনো ব্যবসায়ীর সাথে যেন আমরা না যাই আর হলো আমাদের নেতা কর্মী আমার কথা হলো যে ভাই আপনি একটা জিনিস মাথায় রেখেন এখনো আমাদের ম্যাক্সিমাম নেতা কর্মী আছে যারা মাসে দুই মাসে চার মাসেও একবার তার পরিবার পরিজনের জন্য কিন্তু বাজার করেও ঠিক মতো খাওয়াইতে পারে না ভালো মন্দ কিছু আপনি যখন দুইটা হাজার টাকা তারে দিবেন দলের কোনো অংশের থেকে ওই বাজারটা করে যখন সে খাবে তার পরিবার পরিজন নিয়ে ও যে আনন্দিত হবে আর ও যে খুশি হবে আল্লাহ তখন খুশি হবে আর আমার যেটা দল যারা টাকা পয়সা বিনিয়োগ করে ব্যবসা করে তারাও কিন্তু সাথে থাকতে পারে তাদের ওই মানে তাদের যে খুশিটা হবে ওই পরিবার তার চারটা বাচ্চা কাচ্চা আছে বউ জামাই জামাই বউ দুইজন বাপ মা সাত আটজন দুই হাজার টাকা যখন দুই কেজি গোস্ত কিনে নিয়ে যাবে বা একটু সাইজ কিনে নিয়ে গেল একটু মশলা কিনে নিয়ে যায় রান্না করে খাবে পেট ভরে তখন দেখবেন ওই শান্তিটা ওই শান্তি আমাদের সবার উপরে এটা একটু সিরিয়াসলি আপনার মাথায় রেখে কারণ আমার কথা হলো যে একটা জিনিস হলো যে আমাদের তো যে কোনো সময় চলে যেতে হবে দুনিয়া ওই জায়গার জন্য কতটুকু করতে পারবো সেটাই বেশি চিন্তা করতে হবে আর এই জায়গা যেটা অস্থায়ী কার্যালয় এটা ইন্ডিয়াতে থাকাটাই তো আসলে আমাদের অস্থায়ী কার্যালয় সেই জায়গায় যতটুকু না হলেই না সেটুকু আমরা থাকার চেষ্টা করি খুব বেশি চিন্তা করার দরকার মূলত এটার জন্যই আমি এই জায়গা ওই বাজারে যাও এই কথাগুলো বলে আসছি এখানেও এই কথা বলি আমরা কিন্তু মানে দোষ গুণেই আমরা ভুলে মানে ভুল দুটি উঠে কেউ না আমরা কিন্তু যতটা পারি আমরা চেষ্টা করি না এটা সংশোধনী এবং আমাদের যত কিন্তু সমস্যাগুলো হচ্ছে দেখবেন আমাদের ভিতরেই আমাদের লোকজনই আমাদের সমস্যাটা বেশি তৈরি করে দেয় এখনো দেখবেন ইউনিয়নে দশ জন চিন্তা করে যে আমি চেয়ারম্যান হবো দশ জন চিন্তা করে যে চেয়ারম্যান হবো তখন একজন চিন্তা করে যে সালার

খালি চেয়ারম্যান হইলে মেম্বার হইলেই কিছু পাওয়া যায় আর বাকিরা পাবে না সেই ধারা তো আমি চেঞ্জ করে আমাদের নেতার কথা শুনতেছেন না নেতা কি বলতেছে এমপি যারা